বলো, কি বলবা?
আচ্ছা আপু, তুমি কি বলতে চাও, দেশটা কি স্বাধীন হয়েছে? বলো বলো বলো।
জি জি
জি।
জি বলো, জি বলো।
বলো, জি বলো।
জি।
তুমি কি এখন স্বাধীনভাবে খেলাধুলা করতে পারবা?
জি, ইনশাল্লাহ গো, ইনশাল্লাহ।
জি।
তোমার যোগ্যতা দেখে সামনে কিছু করতে পারবা?
তো অবশ্যই।
জি।
আপ- তোমার যে মেধা রয়েছে, যে বুদ্ধি রয়েছে, এই বুদ্ধিতে তুমি আগামীতে কি হতে চাও বাবু? বলো।
বলো, বলে দিলাম।
ডাক্তার।
ডাক্তার। ও সে সে সেবক হবে, একজন সেবক হবে, সে দেশের একজন সেবক হবে, কারণ একজন যারা সেবা করে তারা অতন্দ্র প্রহরীর সমান রাত জেগে কাজ করে।
কোটা আন্দোলন বলো, আমি কোটা আন্দোলনকারীর দলের লোক বলো, আমি কোটা আন্দোলনকারীর লোকের দলের লোক,
আমি কোথায় লোক লোক।
কারীর লোক।
ঠিক আছে, তোমাকে তোমাকে আমরা সবাই স্যালুট জানাই। তুমি বড় হয়ে ডাক্তার হতে চাইছো, তোমার আসলে ছোট্ট বয়সে যে তীক্ষ্ণ বুদ্ধির পরিচয় দিয়েছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ আপু, অসংখ্য ধন্যবাদ।
কোটা আন্দোলনকারী বলো, চেয়েছিলাম অধিকার হয়ে গেছি।
ভালো।
বলো।
চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, দেশটাই শুধু সুরাজার সুরাজার।
গেছি রাজাকার।
এই
আবার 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 পিছিয়ে এসো, পিছিয়ে এসো, পিছিয়ে এসো।
তোমরাও যাও, তোমরাও যাও, তোমরা দুজন যাও।
চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার,
বলো, ওর সাথে বলো, ওর সাথে বলো।
বলো
দেশটাই শুধু সুরাজার সুরাজার।
বলো বলো, এদিকে তাকাও, তুমি ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও।
ওদিকে তাকাও, ওদিকে তাকাও, এদিকে তাকাও, আঙ্কেলের দিকে তাকাও। এই সাদা আঙ্কেল, সাদা আঙ্কেল।
চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, দেশটাই শুধু সুরাজার
তুমি একটা কবিতা বলো,
বলো কবিতা।
সুরাজার।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ তোমাদের।
তুমি একটা কবিতা বলো, ধরো তোমার বইয়ের একটা কবিতা বলো, বইয়ের একটা কবিতা বলো।
বল বল বল, তুমি ধরো। বইয়ের কবিতা বলো একটা শুনে মতন।
বলো, ওই যে কাজী নজরুল ইসলামের ইসলামের কবিতাটা বলো।
চল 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 বলে দাও।
হ্যাঁ হ্যাঁ বলো,
চল চল।
ওইটা বলো,
আচ্ছা ঠিক আছে, ওরা মানে
হ্যাঁ হ্যাঁ।
তুমি বলবা?
ব্যতিব্যস্ত হয়ে যাচ্ছে তো, ছোট মানুষ।
ওকে ওকে ভাই।
হ্যাঁ, public service zero point zero three
কাট আছে, কাট আছে।
Facebook channel.